কতক্ষণ? পাঁচশো কম আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, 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 বারো হাজার, বারো হাজার আগে, বারো হাজার, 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 বারো হাজার টান এগারো হাজার পাঁচশো। হবির মাছ, ও মেঘ মেঘ লাগায় হবির মাছ। কত?
সাড়ে তিন হাজার পঁয়ত্রিশশো,
কত? হয় পাঁচশো টাকা, চার হাজার, দেড়শো টাকা, ছয়শো টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, চারশো, পাঁচ হাজার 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 চারশো টান পাঁচ হাজার দুইশো। সঞ্জয় কতক্ষণ?
সাড়ে তিন হাজার পঁয়ত্রিশশো,
পাঁচশো টাকা, দেড়শো টাকা, ছয়শো টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 আটচল্লিশ ভাই আগে আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টান পাঁচ হাজার হয়েছে দে।
হাজার দুইশো পঁয়ত্রিশশো চল্লিশশো চল্লিশ চল্লিশশো চল্লিশ চল্লিশ চল্লিশশো চল্লিশ ছয়চল্লিশশো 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 ছয়চল্লিশ ছয়চল্লিশশো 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 ছয়চল্লিশ ছয়চল্লিশশো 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 ছয়চল্লিশ বাইকে ছয়চল্লিশশো ছয়চল্লিশ ছয়চল্লিশ পিছনে বলেন স্যার বাইশশো চল্লিশশো টাকা লেন।
পদ্মা নদীর রুই মাছ ছয়চল্লিশশো দেখতে পারতেছেন। হ্যাঁ, এই মাছগুলো কাটার মাছ। হ্যাঁ, পদ্মা নদীতে কাঁটা ফালানো হয়, যেরকম গাছের ডাল ফালা দিয়ে সেই কাঁটাইতে কিন্তু এই মাছগুলো ধরা হয়। দেখেন বিশাল বড় বড় কাতল মাছ, রুই মাছ, পাবদা মাছ, বিভিন্ন ধরনের মাছ। চলেন আবারও দেখি দাম কেমন যাচ্ছে।
চার হাজার চার হাজার
সাড়ে তিন হাজার দিন
চল্লিশশো পাঁচশো রেখা ছয়চল্লিশশো পাঁচ হাজার পাঁচ হাজার একা পাঁচ
পাঁচচল্লিশ,
দেখতেছেন পাবদা মাছ একদম কাঁটা
হাজার পাঁচ হাজার একা পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো
তিনশো
পদ্মা নদীর।
দুইশো তিনশো।
তিনশো।
পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো, আটশো টাকা, আটশো টাকা, ছয় হাজার টাকা, ডবল ছয় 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 হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয়শো। কি বুঝার একশো টাকা দেন, না করবেন। আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো, সাত হাজার, সাত হাজার একা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার আর দুইশো লাগে, সাত হাজার আর দুইশো লাগে, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার লাগে না মুগো, সাত হাজার দুইশো, চারশো, সাত হাজার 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 দুইশো, একশো লেখেন ভাই।
এই যে দেখেন সাত হাজার
এরকম ভাই ভাই এই ভাই
পাঁচশো, এগারো হাজার পাঁচশো টান। এগারো হাজার, এগারো হাজার গোপাল পাঁচশো টাকা, পাঁচশো কম। হ্যাঁ আপনি কই, এটাই, এটা আপনি কই, এটাই শেষ। হয় কতক্ষণ?
দেখেন পদ্মা নদীর বড় আইর
কত? এগারো হাজার পাঁচশো, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো, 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 পনেরো কেজি হইব এটা। তোর মাথাটা তুলে গেলাম। চোদ্দ হাজার পাঁচশো, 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 চোদ্দ হাজার পাঁচশো পাঁচ জুন, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো, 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 পনেরো হাজার পাঁচশো টান। দুজনে নাটক খুঁজান আপনারা, আপনারা নাটক টাকা দুই হাজার বাইশশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, আট কত? আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো টাকা।
ও বড়টা দাও, বড়টা দাও, হ্যাঁ বড়টা দাও।
প্রচুর আইর মাছ এসেছে, দেখতেছেন বোয়াল মাছ, আইর মাছ। এই মাছ নিলামে বিক্রি হচ্ছে।
কতক্ষণ?
শীতের মৌসুমে এই মাছগুলো বেশি পাওয়া যায়।
কুমড়া
দেখেন মাছের দাম কিরকম যাচ্ছে সরাসরি।
ভাই কত কম ক ভাই কত কন
তিন হাজার।
ভাই কত কন? তিন হাজার বত্রিশ টাকা, সত্তর টাকা, ছত্রিশশো, চার হাজার দেড়শো টাকা, চুয়ান্ন টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, পাঁচ পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, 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 ছয় হাজার, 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 ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, এক দুই, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা দান।
ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেল।
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার দেড়শো টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, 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 সাতশো, পাঁচ হাজার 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 সাতশো,
বল আইছে।
তিন হাজার পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 পাঁচ হাজার, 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 পাঁচ
গেল বড় গেল বড় গেল বড় গেল বড় গেল।
পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 এটা বড় মাছ। পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো চার জুন, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টান চন্দন, পাঁচ হাজার দুইশো। কত? তিন হাজার বত্রিশ টাকা, পাঁচচল্লিশ, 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 সাতচল্লিশ, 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 সাতচল্লিশ টাকা, পাঁচচল্লিশ সোয়া কতক্ষণ? পঁচিশশো টাকা, পঁচিশশো, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ টান হয় পরান হয় পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, আটশো টাকা, আঠাশশো, তিন হাজার, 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 তিন হাজার টান।
এই যে ভাই আমারটা নিলাম, আমার পয়সা দেন।
হয় আঠাশশো বেচতে পিছায় আঠাশশো।